জয় জগন্নাথ, গুড মর্নিং ফ্রেন্ডস। আমি পাকাই সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে। আর আমি ভিডিও করছি আজকে পুরী থেকে বলবো না, রোজ তো পুরী থেকে বলি, আজকে ভিডিও করছি কি বলবো উড়িষ্যা থেকে এবং আমাদের গ্রামের থেকে, মানে আমার শ্বশুরবাড়ি গ্রামের থেকে। আর সকাল থেকে আমার মুখ চোখের অবস্থা দেখেছো কি বিচ্ছিরি হয়েছে। আসলে কি কথা বলো তো, আজকে ভোর পাঁচটা থেকে ঘুম থেকে উঠেছি। ঘুম ঘুম থেকে উঠে গ্রামের বাড়ি তো সবাই উঠে যায়, তো আমাকেও উঠতে হয়েছে, আমিও উঠে গেছি। উঠে ঘর ফর সব ঝাড় দিয়ে, আমাদের তো অনেকটা জায়গার ঘরের সামনে ঝাড় দিতে হয়, তো সেগুলো ঝাড় দিয়ে ঘর ফর ঝাড় দিয়ে সব বাসি কাজ সব শেষ করে নিয়েছি। করে সকাল সকাল কাপড়ও ছাড়িনি, এই কাপড়েই রুটি করেছি আর মিষ্টি কলা, এই দিয়ে আমাদের আজকে সবাই খাওয়া হবে, কারণ আমাদের দশ দিনের ঘাট আজকে। আর ওই জন্য আজকে আর কাপড়ও ছাড়িনি, কারণ তো এখন আমরা কোনো শুদ্ধি বলে কিছু না, সব তো অশুদ্ধিতেই রয়েছি। তো সেই জন্য ওদের ঘাট যেতে হবে, ওরা কখন ডাকবে। অ্যাকচুয়ালি এই হচ্ছে আমাদের মামি শাশুড়ির বাড়ি, এইটা এই বাড়িটাই পাশের বাড়িটা। তো কখন যাব ঘাট ঠিক নাই, তো সেই জন্য ঘরে রুগী লোকেরা রয়েছে, আমার ভাসুর আমার শাশুড়ি সবাই রয়েছে, তো ওদের ওষুধ টষুধ খাওয়ার ব্যাপার আছে, তো ওই জন্য সকালে উঠে একটু রুটি করে দিলাম, নাহলে রুটি খাওয়া অ্যাকচুয়ালি উচিত নয়। তো রুগীদের জন্য তো সবই ছাড় তোমরা জানো, তো সেই জন্য ওদের জন্য করে দিলাম। আর বাচ্চা দুটো মেয়ে আছে, ওরাও একটু খাবে। তো যাই হোক, এই করে টুকটাক করে এখন হয়ে গেছে, নটা বেজে গেছে। আর আমি ছাদের ওপরে চলে আসলাম। আমি বললাম চলো, সামনে ভিডিও করতে পারছি না, কারণ অনেক ভাসুররা রয়েছেন, আমার নিজের ভাসুর, এই পাশে দুই ভাসুর, আর গ্রামে তো সবাই ভাসুর আর মামাতো শাশুড় শ্বশুর, আর আমাদের তো মামাতো শ্বশুরকে মুখ দেখাতে নেই। আর তো তো ওই জন্য বেরোতে পারছি না ঘর থেকে, যখন কেউ থাকবে না তখন বাইরে বেরিয়ে আমি একটু ভিডিও করব তোমাদের জন্য। তো যাই হোক, আর পুরীতে আমি একটা জিনিসের জন্য খুব পাগল হই, সেটা হচ্ছে ফুল, আর বিশেষ করে চাঁপা ফুল। তোমাদেরকে তো বলেছি, দোকানে যখন থাকি চাঁপা ফুলের মালা বা বেলি ফুলের মালা আসে, আমি একটা ফুল চাই কত কাকুতি মিনতি করে, কিন্তু অনেক কষ্টেও একটা ফুল পাই। আর এখানে দেখো চাঁপা ফুল আমাদের গাছ, গাছে ফুট ফুটে। এই দেখো চাঁপা ফুল, দেখেছো? এই গাছে ভর্তি চাঁপা ফুল, চাঁপা ফুল ফুটেছে। আম গাছ, নারকোল গাছ, এই দেখো নারকোল গাছ। আমার আমার বিয়ে যতদিন এই নারকোল গাছটা ততদিন, এই নারকোল গাছটা আমার বিয়ে যতদিন এই নারকোল গাছটা ততদিন। তারপরে দেখো সুপারি গাছ, তারপরে এই যে আম গাছ, নারকোল গাছ, অনেক কিছু রয়েছে। এ শুধু গাছগাছালিতে ভর্তি আমাদের বাড়িটা। আমাদেরকে ভিডিও এই চ্যানেলে দেখিয়েছি, আমাদের বাগান টাগান সব দেখিয়েছি। তো বেশ ভাল লাগছে, হাওয়াও দিচ্ছে, গ্রামের হাওয়া ভালোই লাগে, ভালো লাগছে। আর মেন হচ্ছে মাঝে মাঝে একটু রোদটা উঠছে, আর একটু কেমন যেন গমগমে গরমটা রয়েছে, গরমটা এখনও যায়নি। তো ভাবছিলাম বাইরে বাইরে একটু ভিডিও করব বলে, কিন্তু কি করে করবো, সব ভাসুরেরা রয়েছে, যেতে পারছি না ভিডিও করতে। আর কি ছোটো ছোটো বেড়ালের বাচ্চা রয়েছে, তো ওদেরকে একটু ভিডিও করতাম, তোমাদের দেখাতাম আর কি। আর আমাদের বাড়িতে অনেক কুকুর বেড়াল। তো চলো আর কি বলবো, যাই আর কি কাজ আছে ঘরে দেখি, তারপরে কাজ তো মানে শ্বশুরবাড়িতে আসলে তো কাজ তো করতেই হবে। তো চলো দেখি, তারপরে ফিরে আসবো আবার তোমাদের সামনে, কেমন?
তো ফ্রেন্ডস দেখো বাগানে এসে দাঁড়িয়েছিলাম, মানে আমি এখন ঠাকুর ঘরে দাঁড়িয়ে আছি। আর এখানে কয়েকটা হনুমান এসে কি করছে দেখো। একটা ওই দেখো বাঁশে দাঁড়িয়ে আছে, দাঁড়াও, এই যে একটা বসে আছে, আর একটা এই যেখানে, আর একটা ওই যে ওখানে, এই যে, আর এমনি সব ছড়িয়ে ছিটিয়ে আছে। ওই যে দুজনে গিয়ে বসলো ওখানে, দেখো দেখো।
হয়টা তোর পিন্ডিয়া আছে।
এই চাঁদি। ফ্রেন্ডস দেখো এখন সবাই খেতে বসেছে। আজকে আমাদের ঘাট, ঘাটের পরে এসে সবাই খেতে বসেছে। এই যে আমার বড় ননদ আসছে হেঁটে হেঁটে, ওর খাওয়া হয়ে গেল আগে। আর সবাই এখন বসেছে খেতে। এই যে ছেলে বসে আছে, ওই তুতে কালারের গেঞ্জিটা পরে ও খাচ্ছে। আর আমার ছোট ননদ ওই যে বালতি হাতে সবাইকে দিচ্ছে। আর এখানে সবাই বসেছে এখন খেতে। তো আমি ভিডিও করছি বলে ওরা হাসাহাসি করছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের সামনে। আর আজকে সারা দুপুর ঘুমাইনি, বিশ্বাস করবে না, খাওয়া দাওয়া তো একেই খুব লেটে হয়েছে। তারপরে সব কাজটা সেরে এখন সব আত্মীয় স্বজনরা বসে আড্ডা মারা আড্ডা মারা হয়েছে। তো গল্প স্বল্প এতক্ষণ। এখন শুধু ভাগ্নি আমার মানে মেয়ে আমার চা করে দিয়েছিল, তো চা খেয়ে ব্যাস এই গল্প স্বল্প এইসবই চলছে। আর কি গরম লাগছে গো, আর হাওয়া এত সুন্দর দিচ্ছে বাইরে, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে বাইরে, মানে ঘরে ঢুকতে ইচ্ছে করছে না। যেই ঘরে ঢুকেছে এই দেখো অবস্থা। আর কি বলবো, বাইরে এত সুন্দর হাওয়া না, কি সুন্দর বৈঠকখানা বসেছে। চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি, আওয়াজ করবো না, তবে তোমাদেরকে দেখাচ্ছি। দেখলে তো তোমরা বৈঠকখানা, মানে ঘরে ঢুকতে ইচ্ছে করছে না। একটা বেশ আনন্দই থাকে, বেশ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা আসে এক একটা অনুষ্ঠানে। আর এটা যদিও আমাদের শ্রাদ্ধ বাড়ি। তো চলো, মোবাইলে চার্জ নেই, চার্জ বসিয়ে দিচ্ছি। চার্জ বসিয়ে দিয়ে কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি। এখন আবার রান্না করতে হবে কি না কি করবো জানি না, যে রুটি তো করতেই হবে, সুগার পেশেন্ট ঘরে। তো চলো রাখি, ফিরে আসছি আবার। তো ফ্রেন্ডস চলে আসলাম আবার তোমাদের সামনে। আর আজকের ভিডিওটা শেষ করার জন্যই আসলাম।
আর আজকের ভিডিওটা কোথায় শেষ করেছি বলো তো? ঠাকুরের ঘরে। এই যে আমাদের ঠাকুরের মণ্ডপ, গোবিন্দর ঘর, ঠাকুরের ঘরে ভিডিওটা শেষ করছি। আর ভাবছি গ্রামের বাড়ি তো সবাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ে, আর আমি কেন এতটা দেরি করব। আর একদিকে আমার মনটা খুবই খারাপ জানো তো, আমার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আটশো তিরিশ টাকা কি করে কেটে দিয়েছে এখন বুঝতে পারছি না কি করে কাটলো, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে সত্যি। আর আমার ব্যাল মানে কি বলবো ব্যালেন্সও নেই আমার, মানে ওই অ্যাকাউন্ট নাম্বারে ব্যালেন্সও নেই যে আমি একটু চেক করব বলে। তো এখন যাই করি না কেন আমাকে পুরী গিয়ে করতে হবে তার ব্যবস্থা। তো মনটা খুব খারাপ হয়ে গেল সত্যি। তো চলো, আমি যখনই একটু কিছু খুশি করি একদিকে আমার মনটা খারাপ হয়ে যায়, কারণ কিছু একটা খারাপ হয় আমার। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ফিরে আসবো আবার কালকে একটা নতুন দিন নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর কালকের একটা নতুন জিনিস দেখাবো তোমাদেরকে, মানে আমাদের এই কার্যকলাপ আর কি, আর কিছু আলাদা নয়, এর বাইরে আর কিছু নয়। তো চলো তাহলে আজকের ভিডিওটা শেষ করি। আর কেমন লাগলো আজকের আমাদের ভিডিও বা আজকে আমাদের গাছগাছালি আর আমাদের মানে পরিবার সদস্যর মিটিং তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই কিন্তু জমিয়ে দিয়েছে একদম মিটিংটা, এখনও সবাই বসে আছে বাইরে। তো চলো তাহলে রাখলাম, ফিরে আসছি আবার কালকে সকালে তোমাদের সামনে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।